আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Mukta's Daily Vlog থেকে মুক্তা বলছি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দারুণ দারুণ কিচেন টিপস নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো চলুন টিপসগুলো শেয়ার করা যাক। আমাদের বাসাবাড়িতে যে চার্জারগুলো থাকে সেগুলো অনেক সময় এভাবে তারটা পেঁচিয়ে রাখি আমরা। তো পেঁচিয়ে রাখার কারণে এটা কিন্তু গুছিয়ে থাকে না, তো এলোমেলো অবস্থায় থাকে। সেটা গুছিয়ে রাখতে হলে কি করতে হবে দেখুন। এই তো দেখুন আমি পেঁচিয়ে রেখেছি, তারপরও ঠিক এটা খুলে গেছে। তো এরকম একটি ক্লিপ নিয়ে আপনি চাইলে এই চার্জারটাকে গুছিয়ে রাখতে পারেন। এই ছোট্ট ক্লিপটি পারে আপনার সংসারের এই ছোটোখাটো জিনিসগুলো গুছিয়ে রাখতে। দেখতেই পাচ্ছেন এই ক্লিপটা দিয়ে আমি কিভাবে এটা আটকে নিয়েছি। ছোট্ট একটা ক্লিপ নিলেই হবে, এতে করে চার্জারটা অনেক বেশি গোছানো থাকবে এবং আপনার বাসায় দেখতেও ভালো লাগবে। তো আজকের পর থেকে আমি চাই বন্ধুরা আপনারা ঠিক এভাবেই আপনাদের চার্জারটা গুছিয়ে রাখবেন, এতে করে অনেকটাই গুছানো থাকবে। দ্বিতীয় যে টিপসটি আমি শেয়ার করব সেটি হলো রান্নাঘরে যে টপ কাউন্টারটা সেটা রুটি বানালে অনেকটা নোংরা হয়ে যায়, অনেকটা আটা নষ্ট হয়ে যায়। তো খরচ বাঁচাতে এবং অপচয় কমাতে এই টিপসটা আপনারা অবশ্যই ফলো করবেন। তাছাড়া রান্নাঘর বারবার পরিষ্কার করার কোনো ঝামেলাই থাকবে না। সকালে রান্নাঘরে রুটি বানানোর সময় টপ কাউন্টারটা দেখা যায় আটা পড়ে একদম নোংরা হয়ে যায়। এই কারণে আপনারা রুটিটা যখন বেলবেন তখন এর নিচে একটা পত্রিকার কাগজ বিছিয়ে নেবেন। এতে করে যে আটাগুলো পড়বে সেগুলো কিন্তু একদমই অপচয় হবে না। একে তো রান্নাঘরের টপ কাউন্টারটা একদমই নষ্ট হবে না, তাছাড়া যে আটাগুলো পড়ে আছে সেগুলো উঠিয়ে নেওয়া যাবে। এতে করে খরচও কম হবে, তাছাড়া এই অপচয়টা একদম হবে না। কতগুলো আটা চারপাশে পড়ে আছে দেখতেই পাচ্ছেন। এই আটাগুলো কিন্তু আমি পরবর্তীতে উঠিয়ে নিতে পারবো শুধুমাত্র এই পত্রিকার কাগজটি দেওয়ার কারণে। তো বন্ধুরা এই পদ্ধতিটার কারণে আপনি দুইটি অপচয় থেকে বাঁচতে পারলেন এবং আপনার রান্নাঘর কিন্তু পরিষ্কারও বারবার করতে হলো না। তো এবারে যে টিপসটি শেয়ার করব সেটি হলো অনেক বেশি মূল্যবান, তাই আমার সাথেই থাকুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। দেখুন আটাগুলো এখন আমি উঠিয়ে নেব একটা বক্সে। পরবর্তীতে আবার রুটি বানানোর প্রয়োজন হলে এই আটা দিয়েই কিন্তু কাজটা সারা যাবে। যেহেতু অনেক দাম সব জিনিসের, তাই আমাদের নিজেদের গৃহিণীদেরই একটু সচেতন হতে হবে। একটু সচেতন হলেই অনেক টাকা বাঁচানো যাবে। বেলুন পিঁড়ি খুঁজে না পেলে বা এর বিকল্প কিছু ব্যবহার করতে চাইলে আপনি এই স্টিলের থালাটি ব্যবহার করতে পারেন। এটা বেলুন পিঁড়ির কাজে লাগে। দেখুন আমি এটাতে কত সুন্দরভাবে রুটিটা বানিয়ে নিব। অনেক সময় দেখা যায় যে বেলুন পিঁড়ি অন্য কাজে ব্যস্ত থাকে বা ভেজা থাকে বা এটা খুঁজে পাওয়া যায় না, তো তখন আপনি চাইলে বিকল্প হিসেবে এরকম একটি স্টিলের থালার পিছনেও রুটিটা বেলে নিতে পারবেন। সব কিছুর বিকল্প থাকাটা অনেক জরুরি, জীবনের ক্ষেত্রে হোক কাজের ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রের কথাই আমি বলছি। তো এটাতেই আমি রুটিটা বেলে নিব। আপনাদের সামনেই দেখবেন কত সহজে এটাতে রুটিটা বেলা যায়। তো এভাবে রুটি বেলে নিলে দেখা যায় রুটিটাও বেলা খুব আরামদায়ক হয়, সেটা আপনারা করলেই বুঝতে পারবেন। তাই বলছি, যাদের বাসায় এরকম স্টিলের থালা আছে তারা চাইলে এই কাজটি আপনি করতে পারেন, আর না চাইলে নাও করতে পারেন। তো আপনাদের বিকল্প একটা পদ্ধতি দেখিয়েছি, সেটাই বলছি। দেখুন রুটিটা কত সুন্দর হয়েছে। তা এখন রুটিটা আমি তুলে নিচ্ছি আর থালাটাও দেখাচ্ছি যে দেখুন এতে কোনো প্রকার অসুবিধাই কিন্তু আমার হয়নি। তো বন্ধুরা চলুন রান্নাঘরের পরিষ্কারের ক্ষেত্রে একটা টিপস শেয়ার করি। রান্নাঘরের টপ কাউন্টারে যখন আমরা ভাত তরকারি রেখে থাকি বা নিয়ে থাকি, তখন কাজ করতে করতে একটু তেল চিটচিটে ভাব বা ঝোল যেটাই বলেন সেটা ভরে থাকে। তো সেটা একটু আটা ছিটিয়ে যদি এভাবে টিস্যু দিয়ে মুছে নেওয়া যায় সেটা একদম পরিষ্কার হয়ে যায়। এতে করে এখানে কোনো বিম লিকুইড বা পানি জাতীয় কিছু ভরাতে হয়নি, যেহেতু এটা তেল চিটচিটে ভাব সেহেতু এটা আটাটা শোষণ করে নেয়। পরবর্তী যে টিপসটি সেটি হলো যে প্রেশার কুকারের ভেতরের দিকটা অনেক সময় যে ঝোল টোল বা মাংস রান্না করলে লেগে থাকে সেটা সহজে উঠতে চায় না। তো সেটা কিভাবে সহজে ওঠানো যায় সেই টিপসটি আমি এখন বলে দিব। প্রেশার কুকারে আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি এবং চুলার জালটা ধরিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য বেকিং সোডা, আপনার চাইলে এক চামচও দিতে পারেন। তো সেটা প্রেশার কুকারের মাপ অনুযায়ী। এখন বেকিং সোডা দেওয়ার পর আমি এখন এখানে লেবু দিয়ে দিব। তো পাকা লেবু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে বেশি কাজে লাগে, সেই জন্যই দিয়ে দিচ্ছি। তো এগুলো চিপে দিব, ভালোভাবে চিপে দিলে দেখা যায় যে এটার যে কাজটা সেটা খুব ভালো হয়, কার্যকারিতাটা ভালো হয়, সেই কারণেই দিচ্ছি। এভাবে যে কোনো ঝোলযুক্ত পাতিলও আপনি পরিষ্কার করতে পারেন। প্রেশার কুকারের ভেতরে যেহেতু পরিষ্কার করাটা একটু কঠিন মনে হয়, তাই আপনি এই পদ্ধতিতে করলে ক্লিনিংয়ের কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়, তাছাড়া পরিষ্কারটাও খুব বেশি হয়। তো এখন এই পানিটা আমি উঠিয়ে রেখে এটা ঘষে নিচ্ছি। তো ওই পানিতেই একটু একটু করে ছোবাটা লাগিয়ে তারপর আমি ঘষে নিব। এতে করে এটা অনেকটা পরিষ্কার হবে এবং চকচকে হবে। সংসারের যে কোনো জিনিসের যত্ন করতে গেলে আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, তাহলেই সেটা অনেক বেশি পরিষ্কার হবে। দেখুন তো ভেতরের দিকটা কত সুন্দর হয়েছে, শুধুমাত্র গরম পানি, লেবু আর খাবার সোডা ব্যবহার করার কারণে। তো এবার যে টিপসটি শেয়ার করব সেটি অতি মূল্যবান প্রত্যেকটা গৃহিণীর জন্য। অনেক সময় আমরা সকালে নাস্তার পর যে রুটিটা বেঁচে যায় সেই রুটিটা ফেলে দেই কিংবা বক্সে রেখে দিলে সেটা শক্ত হয়ে যায়, খেতে চাই না। তো আপনি চাইলে একটা পাতিলে গরম পানি করে সেটাতে এভাবে একটা চালন দিয়ে গরম করতে পারেন। আমি যেহেতু ডাল বসিয়েছি দুপুরে রান্নার জন্য, সেই ডালের গরম যে ভাবটা সেটার উপরে একটা চালনি দিয়ে দিয়েছি, তারপরে রুটিটা দিয়ে দিলাম, এখন একটা ঢাকনা দিয়ে দিলাম। তো এভাবে ঢাকনা দেওয়ার পরে দেখা যায় একটু গরম যে ভাবটা আছে সেটার কারণে রুটিটা অনেকটাই নরম হয়ে যাবে, একদম তুলতুলে হয়ে যাবে। একটু গরম হওয়ার পর উল্টে দিয়েছি, তো উল্টে দেওয়ার পর সেটা আরেকটু নরম হয়ে যাবে। তো এখন দেখতেই পারছেন আমি আপনাদের ধরে দেখাচ্ছি যে রুটিটা কতটা নরম হয়েছে, একদম যে পূর্বের অবস্থায় ফিরে এসেছে সেটা দেখেই বুঝতে পারছেন।
তো বন্ধুরা, এবারে যে টিপসটি শেয়ার করব সেটি হলো, পাতিলের নিচে অনেক সময় দেখা যায় অনেক লাল লাল দাগ কিংবা কালচে যে কালো দাগ সেটা কিন্তু বসে যায়। সেটাই স্বাভাবিক হওয়াটাই, কারণ রান্না করতে করতে অনেকটাই সেটা হয়ে যায়। তো এভাবে আমার মতো করে খাবারের সোডার উপরে তারপর দিয়ে দিবেন ভিনেগার। এটা দিয়ে 5 থেকে 10 মিনিট এটা ভিজিয়ে রাখবেন। যে কোনো পাতিলের তলার কালো দাগ দূর করতে এটা খুব কাজে লাগে, সেটা আপনারা এখনই দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। এটাতে এগুলো মাখিয়ে আমি এখন দিয়ে দিব পেস্ট। আমরা সবসময় দাঁত মাজার জন্য যে পেস্টটা ব্যবহার করে থাকি সেটা কখনোই শেষ হলে ফেলে দিবেন না, সেটাও ভেতরে কিন্তু অনেক থাকে। তো সেটাই আমি দিয়ে দিচ্ছি। তো অপচয় করা একদমই ঠিক না, আমাকে আপনারা কৃপণ ভাববেন না। তো এইটুকুতে যদি একটু কাজ হয় তো অসুবিধা কি বলেন। দেখুন কতটা পেস্ট বের হয়েছে এটার ভেতর থেকে। এটা দিয়েই আমি এটা ঘষে নিচ্ছি। পেস্ট দেওয়ার পর দেখা যাবে এটা অনেক বেশি চকচকে হয়ে যাবে এবং পরিষ্কারের কাজটাও সহজ হয়ে যাবে। তো পাতিলের তলার দাগটা আপনারা এভাবেই করতে পারেন। তো দেখুন কতটা পরিষ্কার হয়েছে। আগে কতটা কালচে একটা ভাব ছিল, এখন সেটা একদমই নেই। আপনারা চাইলে বাসায় এভাবে ফেলে দেওয়া উপকরণ দিয়ে আপনাদের যে কোনো কালো দাগ দূর করতে পারেন। চলুন চলে যাই অন্য একটা টিপসে। তো এবার যে টিপসটি শেয়ার করব সেটিও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। কাচের যে গর্তওয়ালা বয়মগুলো আছে বা বোতল আছে সেগুলোতে হাত ঢোকানোই যায় না। তো সেগুলো কিভাবে পরিষ্কার করবেন খুব সহজে সেটাই দেখাচ্ছি। একটা কাঠিতে আমি যে মাজনি সেটা পেঁচিয়ে নিচ্ছি। এটা শুধু পেঁচিয়ে নিলেই হবে না, যে রাবারগুলো আছে সেই রাবারগুলো দিয়ে আমি এটা ভালোভাবে টাইট করে বেঁধে নেব। ভালোভাবে টাইট না করলে দেখা যায় সেটা খুলে যাবে। তো এটার মধ্যে আমি দিয়ে দিব এখন ভিম লিকুইড। ভিম লিকুইড দেওয়াতে এটা পরিষ্কারের কাজটা খুবই সহজ হবে, যেহেতু হাত ঢোকানো যায় না এটাতে। তো কাঠির ভেতরে এভাবে রাবার দিয়ে এই মাজনিটা দিয়ে আমি এটা পরিষ্কার করে নেব। অলরেডি আমি ভিম লিকুইড দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে সাবানের গুঁড়াও এটাতে লাগিয়ে নিতে পারেন বা ভিমবারও লাগিয়ে নিতে পারেন। তো এখন আমি এই কাঠিটা দিয়েই দেখুন কত সুন্দরভাবে এটা পরিষ্কার করে নিচ্ছি। কত সহজে এটা হচ্ছে, হাত না ঢুকিয়েও আমি এটা করে নিতে পারছি। আপনারা চাইলে আপনারাও এভাবে খুব সহজে পরিষ্কার করতে পারবেন। এই তো দেখুন এখন পানি দিয়ে ধোয়ার পর কতটা পরিষ্কার হয়েছে। এভাবেই আপনারা চাইলে আপনাদের রান্নাঘরের কাজগুলোকে সহজ করতে পারেন। তো বন্ধুরা চলুন এবার অনেক দারুণ একটা টিপস শেয়ার করা যাক, যেটা নাকি আপনার রান্নাঘরটাকে পরিষ্কার রাখতে সাহায্য করবে এবং অপচয় একদমই হবে না। অনেক সময় আমরা চালের গুঁড়া কিংবা যে কোনো জিনিস চালতে গেলে, মানে চালনি দিয়ে চালতে গেলে আশেপাশে অনেক বেশি পড়ে যায়। তো এভাবে একটা কাপ বা মগ নিয়ে আপনি যদি আমার মতো করে এই ছাঁকনিতে এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে চালতে পারেন, তাহলে দেখা যায় আশেপাশে একদমই পড়ে যাবে না। এতে করে আপনার অপচয় হবে না একদমই, এবং রান্নাঘরটাও একদম গোছানো থাকবে। আশেপাশে পড়লে দেখা যায় অনেক বেশি কষ্ট হয় পরিষ্কার করতে, তো কাজগুলো একটু বুঝে শুনে করলে খুব সহজেই করা যায়। তো বন্ধুরা, আজকে টিপস থেকে কোন টিপসটি আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই আপনারা জানাবেন এবং আপনার সংসারে কোনটা বেশি উপকারী সেটাও জানাতে পারেন। আমার টিপসগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাছাড়া পাশে থাকা বেল বাটনটি চেপে দিতে পারেন, এতে করে আমার ভিডিওর নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে যখন নাকি আমি ভিডিও আপলোড করে থাকি। আমার টিপসগুলো আপনাদের যদি ভালো না লেগে থাকে তাহলে সেটা ইগনোর করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। চলুন আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি আমাদের দেশটিতে যেন আবার শান্তি ফিরে আসে।